মামা সবাই দিতেছে, আপনি দিবেন না?
কেউ ইচ্ছা করে দিতেছে না, তোমরা জোর করে জিম্মি করে টাকা নিতেছো। মেয়ে ভাই বাড়ি কোন জায়গা?
বাড়ি তো গফরগাঁও।
ঈদে কি বাড়িতে গেলেন না?
আর ভাই বাড়ির যাওয়া, গরিব মানুষের কি দে বাড়ির যাওয়া সাধ্য আছে?
কে লেগে ভাই, কি হয়েছে?
ভাই কেমনে বাড়ির যাইমু? 500 টাকার ভাড়া 1000 1200 টাকা, এরপরেও সিট পাওয়া যায় না। সিট তো পাওয়া যায় না, খাড়া করে এমন লোক উড়ানি উড়া, আপনি সিটও বয়ে থাকলেও মনে হইব যে আপনি কই যে আসুন, গাড়ির মধ্যে আসুন না মিছিলের মধ্যে আসুন, বুঝতেন না। তারপরে আবার গ্রামের তে ঢাকা ফেরার সময় গাড়ি থেকে একই পরিস্থিতি, একই ঝামেলা, টাকাও আবার বেশি লাগে। এই কারণে আর এত ঝামেলা না পোহায়া অটো চালাইতাছি, কয়েকদিন পরে রিল্যাক্স হয়ে যাইবো বাড়িতে, ভাড়াটাও কম লাগলো, কিছু টাকাও ইনকাম হইলো।
হ্যাঁ ভাই ঠিকই কইছে, ঈদে বাড়ি যাওয়া আসছে বাড়তি দিয়ে ভাড়া দিতে হয়, তার উপর আবার যানজট, লোকজনের ভিড়, একটা নাজেহাল অবস্থা। গাড়িওয়ালারা তো বুঝে না রে ভাই, অতিরিক্ত ভাড়া না দিতে পেরে কত মানুষ যেন ফ্যামিলির সাথে ঈদ করতে পারে না। ভাই আমি এসে পড়ছি, আমার নামাই দেন। এই নেন ভাই আপনার ভাড়াটা। কি দিলেন?
ফেরত দিলাম
10 টাকা।
হ
এইখান থেকে পর্যন্ত তো ভাড়া হয় 20 টাকা।
মামা, ঈদের সময় বোনাস দিবেন না? 20 টাকা ভাড়া আর 20 টাকা বোনাস নিলাম।
কি বলেন, ঈদ গেছে আজকে 3 দিন, আজকে বোনাস দিতে হবে?
তো দিবেন না মামা? এই ঈদের সময় তো আমাদেরকে একটু একটু বোনাস টোনাস দেন।
হ্যাঁ দেই, কিন্তু কতদিন ধরে আপনাদের বোনাস দিতে হবে? ঈদের 3 দিন আগে থেকে বোনাস দেওয়া শুরু করছি, আজকে ঈদের তৃতীয় দিন, আজকে তোমাকে বোনাস দিতে হবে? ঈদের আগে 2-3 দিন নিছো ঠিক আছে, সর্বোচ্চ তুমি ঈদের দিন পর্যন্ত নিতে পারো, ঈদের 3 দিন পরে তোমার বোনাস দিতে হবে, এটা কোন নিয়মে পাইলা?
মামা সবাই দিতেছে, আপনি দিবেন না?
কেউ ইচ্ছা করে দিতেছে না, তোমরা জোর করে জিম্মি করে টাকা নিতেছো। একবার ভাবো তো, একটা লোকের ঈদের 3 দিন আগে থেকে ঈদের 3 দিন পর পর্যন্ত কতবার রিক্সা উঠতে হয়? প্রত্যেকবার যদি তার ডাবল ভাড়া দিতে হয় তাহলে তার কত বেশি ভাড়া দিতেছে? রিক্সা কারা উঠে জানো? যারা সামর্থ্য কম তারাই রিক্সায় উঠে। তুমি একটু আগে বলতেছিলে না যে অতিরিক্ত ভাড়ার জন্য বাড়িতে যেতে পারো নাই, এখন সেই একই কাজ তুমি করতেছো, তো গাড়িওয়ালা আর তোমার মধ্যে পার্থক্য হইলো কি? একবার কি ভেবে দেখেছো যে ঈদ বোনাস নামে যে ডাবল টাকাগুলি তোমরা নিচ্ছ, এই টাকাগুলি কি তারা খুশি মনে দিচ্ছে? অবশ্যই না, দিতে তোমরা বাধ্য করতেছো, যা তোমাদের মোটে উচিত হচ্ছে না।
মামা আমার আসলে ভুল হয়ে গেছে মামা, আমি আসলে কোনো সময় এইভাবে ভাইবে দেখি নাই। আর আমি কোনোদিন কারো কাছ থেকে বোনাসের নামে অতিরিক্ত টাকা নিতাম না। কেউ যদি খুশি হয়ে দেয় তাহলে নেম, আনালে নিতাম না।
যাক, তুমি তোমার ভুল বুঝতে পারছো। তোমার মতো যদি সবাই নিজের ভুলটা নিজে বুঝতে পারে তাহলে অতিরিক্ত বোনাসের নামে যে সিন্ডিকেটটা, এটা থাকবে না, আর আমাদের মতো সাধারণ মানুষগুলি একটু হলেও স্বস্তি পাবে।